নমস্কার। একটা এলাকায় অনেক মানুষজনের বসবাস, সেখানে অনেক ডাক্তারও ছিলেন যাদের কাছে মানুষ চিকিৎসার জন্য যেতেন। তবে তাদের মধ্যে তিনজন ডাক্তার খুব নামকরা ডাক্তার ছিলেন। তারা হলেন রাধাশ্যাম হাতি, ঘনশ্যাম পাতি আর দুর্যোধন নাতি। রাধাশ্যাম হাতি হোমিওপ্যাথি ডাক্তার, ঘনশ্যাম পাতি এলোপ্যাথি ডাক্তার এবং দুর্যোধন নাতি আয়ুর্বেদিক ডাক্তার। ওই এলাকায় একটা স্বাস্থ্য সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওই অনুষ্ঠানে ওই তিনজন ডাক্তারকে ডাকা হয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হবে ভালো কাজ করার জন্য। অনুষ্ঠানের দিন তিনজন ডাক্তারই সময় মতো পৌঁছে গেছেন। তাদেরকে বসতে দেওয়া হয়েছে অন্যান্য অতিথিদের সাথে এবং এলাকার প্রচুর মানুষ সেখানে এসে হাজির হয়েছেন। অনুষ্ঠান শুরু হয়েছে। কিছুক্ষণ পরে ওই তিনজন ডাক্তারকে একে একে মঞ্চের মাইকের সামনে ডাকা হচ্ছে তাদের চিকিৎসা জীবনের সেরা সাকসেস, সেরা সাফল্যকে তুলে ধরার জন্য। প্রথমে হোমিওপ্যাথি ডাক্তার রাধাশ্যাম হাতিকে ডাকা হলো কিছু বলার জন্য। তিনি বললেন, আমার জীবনের সেরা সাফল্য হলো একবার আমি একটা মৃতপ্রায় রোগীকে দেখতে গেছি। সেই রোগীর এমন অবস্থা, সে খাটে শুয়ে আছে, তো উঠতে পারা তো দূরের কথা, ওষুধ খাওয়ার জন্য মুখ খুলতে পর্যন্ত পারে না। কিন্তু তবুও সেই রোগীকে ওষুধ দেওয়ার পর সেই রোগী সুস্থ হয়ে উঠেছে। কিন্তু এটা আমার সাফল্য নয়, আমার সাফল্য হচ্ছে ওই পেশেন্টকে ওষুধ খাওয়াতে গিয়ে এক ফোঁটা ওষুধ খাটে পড়ে গিয়েছিল। কিছুদিনের মধ্যে ওই খাট থেকে একটা আম গাছের জন্ম হয়, কারণ ওই কাঠটা আম কাঠ ছিল। এখন ওই আম গাছে আম ধরতে শুরু হয়েছে। এটাই আমার জীবনের সবচেয়ে সাফল্য। এরপর এলোপ্যাথি ডাক্তারকে তার জীবনের সাফল্যের কথা বলতে বলা হলো। তিনি বললেন, একবার একই লোকের কয়েকটা গরু লাইন দিয়ে একটা রেল লাইন পার হচ্ছিল। হঠাৎ করে একটা মালগাড়ি এসে যাওয়ার জন্য সেখানে অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে একটা বলদ গরু মাঝখান থেকে পিছনের পা দুটো পুরো থেঁতলে যায়, আর একটা গাভী গরু সামনে থেকে মাঝখান পর্যন্ত থেঁতলে যায়। আমি যাওয়ার পর অপারেশন করে বলদ গরুর পিছনের দিকটা পুরো বাদ দিয়ে দিই এবং ওই গাভী গরুটার সামনের দিকটা পুরো বাদ দিয়ে দিই। তারপর ওই দুটো গরুকে একসঙ্গে জুড়ে দিয়ে আমি একটা গরু বানিয়ে দিই।
ওই গরুর মালিক এখনও আমার সাথে যেখানেই দেখা হয় আমাকে প্রণাম করে, কারণ তাকে একটা গরুকেই খেতে দিতে হয়, কিন্তু একটা গরু থেকে সে দুরকম কাজই পায়। সামনের দিক দিয়ে তাকে গাড়ি টানায়, লাঙল চালায়, আবার ওই গরুটাই বাড়িতে এসে দুধ দেয়। এটা হলো আমার জীবনের সেরা সাফল্য। এবার ডাকা হলো আয়ুর্বেদিক ডাক্তার দুর্যোধন নাতি মহাশয়কে। তিনি বললেন, আমার জীবনের সেরা সাফল্যটা কিছুক্ষণ আগে পর্যন্ত আমার ধরাছোঁয়ার বাইরে ছিল, কিন্তু সেটা এখন আমি আবিষ্কার করতে পেরেছি। সবাই অবাক হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে এমন কি ঘটল। তিনি বললেন, আমার ঠাকুরদাদা, তার ঠাকুরদাদা, তার ঠাকুরদাদা, তার ঠাকুরদাদা একটা ফর্মুলা আবিষ্কার করে রেখে গেছেন, যে ফর্মুলাটার ওষুধ তৈরি করলে মানুষ অমর হয়ে থাকতে পারবে। সেই ফর্মুলার সমস্ত উপাদান আমি অনেক আগেই জোগাড় করতে পেরেছি, কিন্তু শুধুমাত্র দুটো উপাদান এখনো পর্যন্ত সন্ধান পাইনি, যার সন্ধান এই মাত্র পেয়ে গেছি। সেই উপাদান দুটির মধ্যে একটি হলো কোনো বহুদিন আগে মরে যাওয়া গাছের টাটকা ফল আর বলদ গরুর দুধ। যে দুটোর সন্ধান আমি এই মাত্র পেয়ে গেছি, যেটা আগে জানতাম না। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।